প্রথম অবস্থায় হচ্ছে লিড জেনারেশন কাকে বলে। লিড জেনারেশন কাকে বলে? আমরা লিড জেনারেশন কথাটাকে যদি একটু ভেঙে বলি, এই যে লিড এবং জেনারেশন। লিড বলতে মার্কেটিংয়ের ভাষায় এটাকে লিড বলে, আর আমরা যেটা বুঝি লিড বলতে কাস্টমারকে বোঝায়, আর জেনারেশন বলতে এই কাস্টমারকে আমার বিজনেসের দিকে অগ্রসর হওয়াকে বোঝায়। লিড জেনারেশন বলতে কাস্টমারকে একটা বিজনেসের মধ্যে ধাবিত করার মাধ্যমটাই হচ্ছে লিড জেনারেশন। কঠিন হয়ে যাচ্ছে? আচ্ছা, সহজভাবে বোঝাই। মনে করেন এ একটা কোম্পানি, এ কোম্পানি মনে করেন কি করে, একটা প্রোডাক্ট বানায়। বি একটা এজেন্ট, সে প্রোডাক্ট কেনে। এ এবং বি দুইটাই হলো বিজনেস। এর মাঝখানে যে মাধ্যম হিসেবে কাজ করবে সে হলো লিড জেনারেটর। এই যে এ এবং বি, এই দুইটার ইনফরমেশন কিন্তু প্রয়োজন আছে। এ মনে করেন একটা প্রোডাক্ট বানায়, সেই প্রোডাক্টটা বির কাছে সেল দিবে, তো বির ইনফরমেশনটা কি প্রয়োজন আছে না? সেই ইনফরমেশনটাই হচ্ছে লিড। আর পরবর্তী যে মার্কেটিংগুলো হবে, তাদের প্রোডাক্ট ডেলিভারি দেওয়ার প্রসেস, তারা প্রাইজিং, এভরিথিং যদি ওকে থাকে সেটা হবে জেনারেশন। এভরিথিং হচ্ছে, সব মিলে হচ্ছে লিড জেনারেশন। লিড জেনারেশন বলতে কি আমরা সহজভাবে বুঝলাম, কোনো ক্রেতাকে একটা কাস্টমার, কোনো ক্রেতাকে কোনো পণ্যের মধ্যে আকৃষ্ট করার মাধ্যমে হচ্ছে লিড জেনারেশন। আমি আবারও বলতেছি, কোনো পণ্যকে কাস্টমারের কাছে সুন্দরভাবে উপস্থাপন তথা সেই কাস্টমারকে ওই পণ্য কেনার আগ্রহী করে তোলার মাধ্যমটাই হচ্ছে লিড জেনারেশন। এখন অনেকেই বলে যে আমি আসলে ফেসবুক অ্যাডটা শিখাবো কিনা, অনেকেই বলে আমি গুগল অ্যাডটা শিখাবো কিনা, অনেকেই বলে সোশ্যাল মিডিয়া মার্কেটিং শিখাবো কিনা। দেখুন ভাই, লিড জেনারেশন হচ্ছে এমন একটা মাধ্যম, আমরা যে কোনো বিজনেস করি না কেন, যেভাবেই মানে অনলাইনে কাজ করি না কেন, প্রত্যেকটা সেক্টর, প্রত্যেকটা জিনিসের একদম মূল কাঠামোটা হচ্ছে এই লিড জেনারেশন। পৃথিবীতে দুইটা জিনিস বিক্রি হয়, একটা হচ্ছে প্রোডাক্ট, একটা হচ্ছে সার্ভিস। এই দুইটা জিনিস মূলত বিক্রি হয়। এই দুইটা জিনিসের জন্য কি প্রয়োজন আছে? কাস্টমার ছাড়া কোনো বিজনেস 100% গ্রো হবে না, মনে রাখবেন। কাস্টমার ছাড়া কোনো বিজনেস 100% গ্রো হবে না। তার মানে একটা প্রোডাক্টকে সেল দিতে গেলে, একটা সার্ভিসকে সেল দিতে গেলে অবশ্যই আমাদের এখানে কাস্টমারের প্রয়োজন আছে। এখন আমি আসি, মনে করেন আপনি গ্রাফিক ডিজাইন শিখছেন, গ্রাফিক ডিজাইন শিখে বায়ারকে লোগো ডিজাইন করে দিচ্ছেন, ব্যানার ডিজাইন করে দিচ্ছেন, ফ্লায়ার ডিজাইন করে দিচ্ছেন, ব্রোশিয়ার ডিজাইন করে দিচ্ছেন, এভরিথিং ডিজাইন করে দিচ্ছেন। এই ডিজাইনটা নিয়ে বায়ার কি করবে? মনে করেন আপনি একটা প্রোডাক্ট রিটাচিং করে দিচ্ছেন, সেই প্রোডাক্টটা নিয়ে বায়ার কী করবে? হয়তো তার ওয়েবসাইট আছে অথবা ফেসবুক পেজ আছে, সেখানে নিয়ে এসে আপলোড করবে। আপলোড করার পরে কাস্টমার এনকারেজ হবে, তার সেল হবে, কাস্টমার এনকারেজ হচ্ছে, কিন্তু এখানে লিড জেনারেশন কাজ করতেছে। নেক্সট, আমি ওয়েব ডিজাইন পারি। আমি মনে করেন আপনি একজন ওয়েব ডিজাইনার, আপনার কি কাজ করতে হবে? অবশ্যই ক্লায়েন্টের কোনো ওয়েবসাইট অথবা অ্যাপ ডিজাইন করে দিতে হবে। কেন ডিজাইন করবে? ওই যে বায়ার কোনো প্রোডাক্ট অথবা সার্ভিস সেল দিবে। আবারও বলি, আপনি একটা ওয়েবসাইট ডিজাইন করে দিলেন অথবা অ্যাপ ডিজাইন করে দিলেন। পৃথিবীতে দুইটা জিনিস বিক্রি হয়, আমি কিন্তু বলছি অলরেডি। ওই যে ওয়েবসাইটগুলোর মাধ্যমে অথবা অ্যাপের মাধ্যমে বায়ার দুইটা জিনিস সেল দিতে পারে, একটা প্রোডাক্ট অথবা সার্ভিস। সেখানে কোর্স আপলোড করতে পারে অথবা প্রোডাক্টের ডিটেলস দিয়ে তার প্রোডাক্টের প্রমোশন অথবা কোর্স সেল করতে পারে। দেখুন, লিড জেনারেশন এখানে কাজ করতেছে। লিড বলতে কাস্টমারকে বোঝায়। এখন আসি মাধ্যমগুলো। অনেকেই বলেন যে আমরা ফেসবুক অ্যাড, দেখুন ফেসবুক অ্যাড আমরা কিসের জন্য রান করি বুঝতে পেরেছেন আপনারা, আপনার বোঝাটা সঠিক। হ্যাঁ, ফেসবুক অ্যাড আমরা এই জন্য পাবলিশ করি কাস্টমার আনার জন্য। মনে করেন আপনার একটা টুথপেস্ট কোম্পানি আছে, আপনার টুথপেস্টটা ভালো, আপনার টুথপেস্টটা সারা বাংলাদেশে আপনি সেল করতে চান, কী করবেন? Facebook ads manager, business manager গিয়ে সেটা অল কান্ট্রি করে আপনি অ্যাড রান করে দিলেন। পুরো বাংলাদেশ থেকে আপনার যে টুথপেস্টের উপকারিতা অপকারিতা দেখে কাস্টমাররা এখানে এনকারেজ করে সেটা কিনতে আগ্রহী হলো। আপনি গুগল অ্যাড পারেন, সেম। আমরা যে যে কাজই শিখি না কেন, যে বিজনেসই করি না কেন, অনলাইন সেক্টরে এই লিড জেনারেশনের কিন্তু প্রয়োজন আছে। এখন আসি, চলেন type of lead generation. Lead জেনারেশনের আবার কি প্রকারভেদ আছে? টাইপ বলতে প্রকারভেদ বোঝায়। লিড কত প্রকার? লিড জেনারেশন মূলত দুই প্রকার। নাম্বার ওয়ান, একটা হচ্ছে B2B and B2C। B2B বলতে বিজনেস টু বিজনেসকে বোঝায় এবং B2C বলতে বিজনেস টু কনজিউমারকে বোঝায়। চলুন আমরা B2B এবং B2C এই জিনিসটা জানি। B2B হচ্ছে একটা কোম্পানি, মানে একটা বিজনেস থেকে আরেকটা বিজনেসের মধ্যে যে সম্পর্ক, এটাকে বোঝায়। আর B2C হচ্ছে সরাসরি বিজনেস থেকে কাস্টমারের কাছে প্রোডাক্টটা সেল হবে। চলুন আমরা B2Bটা সুন্দরভাবে বুঝি। এই যে মনে করেন প্রাণ কোম্পানি আছে না, প্রাণ কোম্পানি, প্রাণ কোম্পানি চিনি তো সবাই, আমি কোনো কোম্পানির প্রমোশন করতেছি না, কিন্তু মনে করেন বিডি ফুড একটা কোম্পানি। এই যে বিডি ফুড ম্যানুফ্যাকচার করে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, চিপস আছে, পটেটো আছে, তারপরে নানান ধরনের কিন্তু ক্রেকারিস আইটেম ওরা কিন্তু তৈরি করে। এই যে বিডি ফুড, ওরা করে কি, ওরা কি সরাসরি কাস্টমার কাছে সেল দেয়? আমাকে বলেন, ওরা কি সরাসরি কাস্টমার কাছে সেল দেয়? প্রশ্ন হবে, উত্তর হবে না। কেন সেল দেয় না? কারণ এরা যদি সরাসরি কাস্টমারের কাছে সেল দিতে চায় তো সেক্ষেত্রে তাদের মার্কেটিং কস্টটা বেড়ে যাবে। মার্কেটিং কস্ট যদি বেড়ে যায় সেক্ষেত্রে তাদের কোম্পানিতে লসের সম্ভাবনা বেড়ে যাবে। লস যদি হয়ে যায় কোম্পানি লং টাইম লাস্টিং করতে পারবে না। এজন্য একটা বিজনেস মডেল এখানে দাঁড় হয়েছে। কি বিজনেস মডেল? এখানে সেই বিজনেস মডেল হচ্ছে এই যে বিজনেস টু বিজনেস। এখন মনে করেন একটা চিপস বানাইলো, পটেটো একটা বানাইলো বিডি ফুড। এখন তারা খোঁজে যে এই বিডি ফুডের এজেন্ট নেওয়ার জন্য কে প্রস্তুত আছে, মানে ডিলারশিপ নেওয়ার জন্য কে প্রস্তুত আছে। আপনারা দেখবেন যে নিয়ারেস্ট যে এরিয়াগুলো, আপনার যে নিয়ারেস্ট উপজেলা অথবা জেলা, জেলা সদর, বিভাগীয় সদর, এখানে দেখবেন যে প্রত্যেকটা কোম্পানির ওই এজেন্ট থাকে, প্রতিনিধি থাকে, ডিলাররা থাকে। ওরা করে কি, সেই কোম্পানি থেকে পাইকারি দরে সেই প্রোডাক্টটাকে কিনে নেয়। এখন এই যে বিডি ফুড এবং সেই যে এজেন্ট অর্থাৎ প্রতিনিধি, তারা যে এই প্রোডাক্টটাকে কিনলো, বিডি ফুড একটা কোম্পানি এবং এজেন্ট তারাও কিন্তু একটা কোম্পানি, তারাও কিন্তু একটা বিজনেস। আমরা বিজনেস দিয়ে তুলনা করি, বিডি ফুড একটা বিজনেস এবং কি বললাম এজেন্ট তারাও একটা কিন্তু বিজনেস, ডিলারশিপ যারা নেয় তারাও কিন্তু একটা বিজনেস। এই যে বিজনেস থেকে বিজনেসে যে প্রোডাক্ট আদান প্রদান হলো, এই মাধ্যমটাই হচ্ছে B2B। এখন আমাদের কাছ যে ওরা তো বিজনেস থেকে বিজনেস মনে করেন প্রোডাক্ট আদান প্রদান করলো, ওদের গাড়ির মাধ্যমে প্রোডাক্ট যায়, তো আমরা ওখানে কি করব। আমরা কি আহামক হয়ে চেয়ে থাকবো? না, এখানে আমাদের কাজ আছে। কি কাজ? এই যে বিডি ফুড তথা ম্যানুফ্যাকচার কোম্পানি আপনাদের সাথে যোগাযোগ করবে। আপনি মনে করেন একজন লিড জেনারেটর এক্সপার্ট আপনার সাথে যোগাযোগ করবে যে তুমি খোঁজো যারা আমাদের বিডি ফুডের এজেন্ট নিতে ইচ্ছুক, প্রতিনিধি হতে ইচ্ছুক, তাদের নাম, ইমেল, ফোন নাম্বার এবং তাদের যে হোম অ্যাড্রেস যা যা চাইবে সেগুলো লিস্টিং করে আমাদেরকে প্রোভাইড করো। আমরা তোমাকে 100টা যদি ইনফরমেশন দাও, 100টা ইনফরমেশনের জন্য তোমাকে আমি 10,000 টাকা দিব, তুমি এটা খুঁজে দাও। আমরা বিডি ফুডের জন্য কাস্টমার খুঁজব। তাদের কাস্টমার হচ্ছে কারা?
তাদের যে প্রতিনিধিত্ব করতে চায়, তারা যে এজেন্ট, তাদের সেটা হলো কাস্টমার। তাহলে বিজনেস টু বিজনেস আমরা বুঝলাম, একটা বিজনেস থেকে আরেকটা বিজনেসের মধ্যে যে প্রোডাক্ট আদান প্রদান হয় এটাই হচ্ছে বিজনেস, মানে এটা দুইটা বিজনেস থাকবে। এখন চলুন আমরা B2C জানি। B2C কাকে বলে? হ্যাঁ, আমরা আপনাদের আইডিয়া ঠিক আছে মনে হয়, বুঝতে পারছেন হয়তো। B2C বলতে বিজনেস থেকে ডাইরেক্ট কনজিউমারের কাছে প্রোডাক্টটা সেল হবে। এখন এমন একটা প্রোডাক্ট আমাকে দেখান যে প্রোডাক্টটা সরাসরি কাস্টমারের কাছে সেল হয়। আমি বলি, আপনাদের হয়তো বুঝতে অসুবিধা হচ্ছে। ফর এক্সাম্পল, হুন্দাই একটা company, Japanese company. Hyundai company হয়তো আপনারা চেনেন, কেউ চেনেন কেউ চেনেন না। হুন্দাইয়ের বিভিন্ন লিফট থাকে, লিফট আইটেম থাকে। লিফট বলতে কেউ যে গ্রাউন্ড ফ্লোর থেকে যে টপ ফ্লোরে যায় অটোমেশনের মাধ্যমে, সিঁড়ি বেয়ে না গিয়ে আমরা যে অটোমেশনের মাধ্যমে যাই সেটাই হচ্ছে লিফট। এই লিফট যে বিক্রি করবে, এরা কিন্তু সরাসরি বিজনেস থেকে কনজিউমারের কাছে সেল হয়। আমাদের কাজ কি? আমাদেরকে এরা হায়ার করে, এই যে লিফট কোম্পানি, বিভিন্ন যে লার্জেস্ট কোম্পানি, এগুলো আমাদেরকে হায়ার করে। কেন হায়ার করে? ওই যে তাদের যে বাসায় লিফট সেল হবে সেই বাসার মালিকের ইনফরমেশন আমাদের প্রয়োজন পড়ে। এগুলো খোঁজার কিন্তু মাধ্যম আছে। কোন বাসাটা আন্ডার কনস্ট্রাকশনে আছে সেগুলো লিস্ট কিন্তু আমরা পেয়ে যাই। যদিও বাংলাদেশের ক্ষেত্রে এটা সম্ভব না, আমাদের যায় গিয়ে ঘরে ঘরে গিয়ে কালেক্ট করতে হয়, কিন্তু আমেরিকা তথা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে এটা কিন্তু হয় না। যে বাসাগুলো আন্ডার কনস্ট্রাকশনে আছে এগুলো গভর্নমেন্টের কাছে লিস্টিং হয়ে থাকে। আমরা লিগ্যাল পদ্ধতিতে সেই গভর্নমেন্টের ইনফরমেশনে আমরা অ্যাক্সেস করার চেষ্টা করি, সেখান থেকে সেই ইনফরমেশনগুলো নিয়ে আমরা বায়ারকে প্রোভাইড করে দেই, বায়াররা আমাদেরকে হাই একটা স্যালারি দেয়। এখন আসি salary as a lead generator. আপনি একজন যদি এক্সপার্ট লিড জেনারেটর হয়ে থাকেন তো সেক্ষেত্রে কি পরিমাণে স্যালারি আপনি এখান থেকে গ্রহণ করতে পারবেন, আপনার ভবিষ্যৎ কী হবে, ভবিষ্যৎ কী হবে, ভবিষ্যতের কথা পরে বলি, আগে স্যালারির কথা বলি। চলুন স্যালারির দিকে যদি আসি, আপনি যদি একজন অভিজ্ঞ লিড জেনারেটর হয়ে থাকেন, আচ্ছা তার আগে আমি আপনার একটা জিনিস এক্সাম্পল দিয়ে বোঝাই, আমি একটু কথা বেশি বলবো কারণ এটা থিওরিক্যাল সেশন না, এটা আমরা একটু ভালো করে বোঝাই আপনাদেরকে। একটা কোম্পানি যখন গঠন হয়, কোম্পানির কয়েকটা সেকশন থাকে, তার মধ্যে অ্যাকাউন্ট সেকশন নামে কিন্তু একটা সেকশন থাকে, মার্কেটিং সেকশন নামে কিন্তু একটা সেকশন থাকে। ওই অ্যাকাউন্ট সেকশন থেকে কিন্তু মার্কেটিং সেকশনের বাজেটটা হয়। আপনি যে কোম্পানি করেন না কেন, আপনি যে কোম্পানিতেই কাজ করেন না কেন, পৃথিবীর প্রত্যেকটা কোম্পানিতেই এই মার্কেটিং ডিপার্টমেন্টের জন্য আলাদা একটা বাজেটিং করে রাখে তারা। আপনি ভেবে দেখেন, আপনি যে কোম্পানিতে কাজ করতেছেন সেই কোম্পানিতে আলাদা মার্কেটিং ডিপার্টমেন্ট থাকে। ওই মার্কেটিং ডিপার্টমেন্টে তাদের নির্ধারিত একটা বাজেট থাকে। সেই বাজেট অনুযায়ী যেসব লোক কাজ করবে, যাদের হায়ার করা হবে এখানে, তাদেরকে স্যালারি দিতে হয়। এখন চলুন আমরা একটু মার্কেট রিসার্চ করে দেখব। আমরা যদিও প্রথম অবস্থায় আপনাদের মার্কেট প্লেস দিয়ে দেখাবো। আমরা নতুন ট্যাবে এসে পপুলার যে মার্কেট প্লেস বেসিক ফ্রিল্যান্সারদের জন্য, মানে যারা মোটামুটি বেসিক সেই ফ্রিল্যান্সারদের জন্য পপুলার মার্কেট প্লেস হচ্ছে fiverr.com। এই যে fiverr.com আসি। আচ্ছা, আপনাদেরকে আরেকটা আমি বলি নাই, আমরা কিন্তু B2B lead generation নিয়ে কাজ করব, B2Cটা আমরা করব না। আচ্ছা, এখানে আসি, ফাইবারে আসার পরে আমরা এখানে এই যে সার্চ বার যে আছে, আমরা দেখতে পাচ্ছি সার্চ বার, এই যে সার্চ ফর এনি সার্ভিস, এইখান থেকে আমরা সার্চ করব। কি সার্চ করব? B2B, B3 কেন, B2B lead generation, enter. Alright, এখানে 13,000 কম্পিটিটর আছে। এই যে প্রথম যে বিপ্লব এইচ, আর B2B lead জেনারেশনের উপরে আপনারা যে গিগগুলো দেখতে পারবেন বাংলাদেশ থেকে, এরা ম্যাক্সিমাম অল টিপস বসের স্টুডেন্ট। আচ্ছা, রাইট ক্লিক করে ওপেনলি নিউ ট্যাব করি। এই যে প্রত্যেকজনেরই রাইট ক্লিক করে ওপেনলি নিউ ট্যাব করি। এই যে সাব্বির এ আছে একটা, এটাকে রাইট ক্লিক করে ওপেন করি। কি পরিমাণে জব পাওয়া যাচ্ছে এভরিথিং যদি আপনাদেরকে একটু দেখাই আমি, বুঝতে পারবেন। দেখুন এই যে সাব্বির যে আছে, সাব্বির করতেছে কি দেখুন, 200টা টার্গেটেড ইমেল দিবে, ইমেল সহ লিড দিবে, সে $50 নিচ্ছে। স্ট্যান্ডার্ডে যদি আসি $125 দিবে, নিবে, মানে 500টা লিডের জন্য। প্রিমিয়ামে যদি আসি 250। আচ্ছা, এখানে আমরা কেন বুঝবো, এটা আন্দাজ একটা করতে পারবো, আমরা একটা আন্দাজ করতে পারবো। দেখুন কি আন্দাজ, আপনি যদি দারাজ থেকে কোনো প্রোডাক্ট কেনেন, প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনি রিভিউ দেন, যদি 5টা কেনেন একটার হয়তো রিভিউ দেন। আমরা রিভিউ দিয়ে হিসাব করব। মনে করেন এই যে এইখানে এই গিগের মধ্যে, মানে এই সার্ভিসটার মধ্যে সে সেল করছে, মনে করেন এখানে রেটিং করছে কত, 827 জন রেটিং করছে, মানে স্টার দিয়েছে, ফিডব্যাক দিয়েছে, কিন্তু সে এখানে সেল করছে 2500 প্লাস অর্ডার কমপ্লিট করছে, এখানে 2500 অর্ডার কমপ্লিট করছে এই গিগ থেকে। এই 2500 অর্ডার দিয়ে না ধরে যদি আমি এখানে 800 ধরি, আমাদের যদিও এক্সাক্টটা দেখাচ্ছে এখানে, আমরা এই যে 827কে ধরবো। আর বায়াররা কিন্তু, সব বায়ার কিন্তু এই বেসিক থেকে বাই করে না, বায়াররা ম্যাক্সিমাম টাইম স্ট্যান্ডার্ড থেকে বাই করে, কারণ এই যে বেসিকের ফিলও পাবে, এখানে প্রিমিয়ামের ফিলও পাবে। বায়াররা চেষ্টা করে স্ট্যান্ডার্ড থেকে কেনার জন্য। তো আমি যদি এখানে ক্যালকুলেটরের মধ্যে আসি, আমি যদি ক্যালকুলেটর ওপেন করি, আপনাদের একটু হিসেব করে দেখাই যে স্যালারি বিষয় তো একটু হিসাব করে দেখানো প্রয়োজন আপনাদের। এই যে 125 মাল্টিপ্লাই করে যদি আমি 827 দিয়ে 827 ইকুয়াল করি আমি একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, $1,03,375 ইনকাম করেছে একটি মাত্র গিগ থেকে।
এটা $1,03,375। এটা যদি আজকের প্রাইস যদি দেখি, আজকের ডলার রেট কত, টুডে ডলার রেট এন্টার যদি করি, আজকের ডলার যদি দেখি 121.93 টাকা, তো আমি 120 টাকা ধরি, এই যে 120, এখানে কত আসে দেখেন, 92,62,040 টাকা সে ইনকাম করছে শুধুমাত্র একটা গিগ থেকে। এখানে যদি দেখি আপনার স্ট্যাটিস্টিক, একটা অ্যাকাউন্টে কিন্তু একটা গিগ থাকে না, মাল্টিপল গিগ থাকে। এ কিন্তু বাংলাদেশি একজন, হ্যাঁ। এর যদি প্রোফাইলে আসি আমরা, দেখেন এই যে আরও কিন্তু গিগ আছে, আমরা এই গিগটা দেখছিলাম, আরও গিগ আছে। দেখেন এই যে 456টা রিভিউ, এই যে স্কিপ ট্রেস করবে 6টা রিভিউ। সে যে আহামরি কাজ করেছে, খুব ভালো কাজ করছে, সে এক্সপার্ট লেভেলের, এমন ভাবার কোনো প্রয়োজন পড়ে না আমি মনে করি। এই লেভেলেও আপনারা যাবেন। এই যে এখানে যদি দেখি, এই গিগটা যদি দেখি, এই গিগে অ্যাভারেজ সেল করছে হচ্ছে 563টা। এর বেসিক প্যাকেজ হচ্ছে 50 এবং স্ট্যান্ডার্ড হচ্ছে 125। এবং আবারও যদি এখানে আসি, বেসিক প্যাকেজ 35, স্ট্যান্ডার্ড হচ্ছে 125। আবারও যদি আসি, বেসিক প্যাকেজ $10, স্ট্যান্ডার্ড প্যাকেজ হচ্ছে $50। এ হবে হয়তো নতুন, হ্যাঁ নতুন আসতে এই জন্য এই আর কি, বাংলাদেশি। আপনি যদি একজন ভালো লিড জেনারেটর হয়ে থাকেন, অ্যাভারেজ প্রাইসটা যদি আমরা এখানে হিসেব করতে পারি, মিনিমাম আপনার স্যালারি মান্থলি বেসিক অবস্থায়, মানে নতুন অবস্থায় আপনি একদম মানে ইন্টারমিডিয়েট লেভেলের লিড জেনারেশন করতে পারেন, আপনি মোটামুটি অর্ডার পাচ্ছেন, তো আপনার মান্থলি বেসিক স্যালারি হবে আপনার 20,000 টাকা মান্থলি, যদি খুব ভালোভাবে আপনি জিনিসগুলোকে মেনটেন করতে পারেন। এটা বেসিক স্যালারি হবে 20,000 টাকা, ঊর্ধ্বে এটা 2.5 থেকে 3 লক্ষ টাকাও হতে পারে। এটা গাল গল্প মনে হতে পারে যখন আপনারা কাজ করবেন মার্কেটে, যখন ঠিকঠাকভাবে দেখবেন সময় দিচ্ছেন, দেখবেন যেটা হয়ে যায়। আচ্ছা, আমরা আবার চলে আসি এখানে, স্যালারি জানলাম, ফিউচার অফ লিড জেনারেশন। এখন সবচেয়ে মজার বিষয় আপনাদেরকে বলি, আমি যে কাজগুলো শিখাই এই কাজগুলো মার্কেটে কিন্তু মোস্ট ডিমান্ডেবল। এখন আমি কি মানে মুখের কথা বলতেছি না আমি আপনাদের এভিডেন্স দিয়ে দেখাবো? দেখেন এখানে আসার পরে এই লিড জেনারেশন কিন্তু আলাদা একটা ক্যাটাগরিতে ছিল, বিজনেস সেলস লিড জেনারেশন। এখন সরাসরি আসতে বিজনেস থেকে লিড জেনারেশন। তার মানে ফাইবারের ক্যাটাগরি কিন্তু আপনি এই যে বিজনেস সেকশনে যদি আমি আসি, এই বিজনেস সেক্টরে কিন্তু আছে যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। তারপরে এখানে যদি আমরা ডাটা এন্ট্রি দেখি, এই যে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট, এখানে যদি আবার এই যে ডাটা স্ক্র্যাপিং, এই পর্যায়ে কিন্তু আছে। ফিউচার বলতে এই লিড জেনারেশনের কাজগুলো এখনও কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল হয় নাই, আস্তে আস্তে বাংলাদেশে অ্যাভেলেবল হবে। বাংলাদেশের লোকাল কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন, যেগুলো আস্তে আস্তে হচ্ছে, বাংলাদেশে আপডেট হচ্ছে। বাংলাদেশেও কাজ করে আপনি মোটামুটি লেভেলের একটা স্যালারি এখান থেকে আর্ন করতে পারবেন। ফিউচার বলতে ফিউচার ভালোই ব্রাইট। আগামী যদি 4-5 বছরে চেষ্টা করেন, এদেরকে 0% কিন্তু কমবে না আমার মনে হয়। আমরা যদি আপওয়ার্কে যাই, আপওয়ার্কে যদি আপনাদেরকে আপওয়ার্কে কিন্তু একটা সিস্টেম আপনাদের দেখাইতে পারি, হয়তো এটা প্রমাণই দেখাই। এই যে আপওয়ার্কে আসি, আপওয়ার্কও কিন্তু একটা মার্কেট প্লেস, অ্যাডভান্সদের মার্কেট প্লেস। এখানে আপওয়ার্কে আসার পরে আমি যদি স্ক্রল করি নিচে, মাইলস্টোন অফ পিরিয়ড, প্রথমে আসে হলে web development, design creative, AI service, তারপরে সেলস অ্যান্ড মার্কেটিং, তারপরেরটা কিন্তু সেলস অ্যান্ড মার্কেটিং, মানে 4 নাম্বার সেকশনে আছে আর কি। সেলস অ্যান্ড মার্কেটিং কিন্তু এটা 2 নম্বরে ছিল, এটা তাদের এদের সাজাইতে হয়তো ইয়া হয়েছে, নতুনভাবে সাজাইছে তারা। আচ্ছা, এইভাবে যদি আপনারা শিখতে পারেন, I hope যে আপনাদের আগামী 4-5 বছরে ভাত মরবে না, বরঞ্চ আস্তে আস্তে কাজ শেখার পরে যখন মার্কেট প্লে, একসময় দেখবেন মার্কেট প্লেসে কাজ করতে ইচ্ছা করতেছে না, তখন এই রিমোট কাজ করেও আপনি খুব ভালো একটা স্যালারি পাবেন। মার্কেট প্লেসে মূলত কাজ হয় 20% ফ্রিল্যান্সিংয়ের, আর বাকি 80% হচ্ছে বাইরে। যেহেতু নতুন অবস্থায় আসবেন, আপনাদের পেমেন্ট গেটওয়ে থাকবে না, আবার বায়ারের বিশ্বস্ততা অর্জন করতে পারবেন না, এই জন্য মার্কেট প্লেসে মানে মার্কেটে আপনাদের দোকানগুলো থাকা উচিত। আচ্ছা, তারপরে বলছে যে কি বলছে এখানে, মানে এআই, বিভিন্ন এআই কিন্তু আসতেছে। এই এআইগুলো যে আসতেছে, এগুলো আমাদের জন্য হুমকি স্বরূপ কিনা, আমাদের ভবিষ্যৎ কি খেয়ে দিবে কিনা, এই প্রশ্নটা যারা করে, আমি মনে করব যে তারা মনে হয় না যে এই যে আমাদের সেক্টরে তারা ভালোভাবে রিসার্চ করে জেনেছে। দেখুন, যেই টুলসে আসুক না কেন, যত বড় এআই আসুক না কেন, কখনোই একটা কোম্পানির পার্সোনাল ইনফরমেশন প্রোভাইড করবে না। আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে নতুন ট্যাবে এসে চ্যাট জিপিটিতে এসে আপনাদের দেখাই, একটু প্রুভেন দেখাই, please provide me 100 US city, অথবা সিটিজেন দেওয়া বাদ দিয়ে আমি কোম্পানি দিই, COMPANI company, CEOs email and phone number, enter করলাম। দেখেন কি বলে, I can't provide the personal contact information like email address R phone number. এ দিবে না। কেন দিবে না? এ যদি দেয় এর নামে মামলা হয়ে যাবে। মানে চ্যাট জিপিটি তো এআই, এর নামে মামলা হবে কি? এর যে সিইও, এর যে অপারেট করে যারা, তার নামে মামলা হয়ে যাবে। মানে একটা এআই কখনোই কোনো কোম্পানি অথবা পার্সোনাল ইনফরমেশন সে দিবে না। আর আমরা সেই জায়গাতে কাজ করতেছি যেই জায়গায় প্রত্যেকটা সেক্টরের কাজই এইখান থেকে ডেলিভারি হয়। আমরা এমন একটা জায়গায় কাজ করতেছি যেখানে কাস্টমারের আনাগোনা হয়, কোম্পানির যে একদম রুট পয়েন্ট সেখানে আমরা কাজ করব। আপনি আস্তে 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 এখান থেকে কাজ করার পরে হেড অফ মার্কেটিংও হইতে পারেন, যখন মার্কেটিংয়ের আইডিয়াগুলো আপনার মাথায় আসবে। তবে এগুলো এতটা সোজা নয়, আস্তে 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 আপনি সেই পর্যায়ে পৌঁছে যাবেন। আশা করি।